আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমরা এখানে কাটিং করছি জ্যাকেটের, পেডিং কাটছি
ভাই এত মাল কাটিং হয় কিসের জন্য?
জ্যাকেটের জন্য ভাই।
জ্যাকেট আপনারা নিজেরা তৈরি করেন?
জি, আমরা এখানে নিজেরা তৈরি করি, নিজের হাতে বানাই, সবই নিজের হাতে করা হয়। আপনারা চাইলে নিতে পারেন।
দেখতে পাচ্ছি ভাই বিশাল লাইন দেখতে পাচ্ছি কাটিং হচ্ছে।
জি, মাল অনেক মাল তৈরি করছি আমরা, আমরা পাইকারি বিক্রি করি এখানে, চাইলে নিতে পারেন পাইকারি খুচরা।
পাইকারি যদি কেউ অর্ডার করতে চায় সেক্ষেত্রে বানাই দিতে পারবেন?
জি অবশ্যই, সব আছে এখানে, সব ধরনের সুবিধা পাবেন।
এই যে এই পাশে দেখছি বিশাল বিশাল রোল পড়ে আছে, এগুলো সব পেডিং না?
জি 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 এগুলো পেটিং সব।
এগুলো সব পেডিং, এগুলো দিয়ে জ্যাকেট তৈরি হবে।
জি জি জি
সারা বাংলাদেশে কি আপনারা হোলসেল করেন?
জি অবশ্যই অবশ্যই,
এবং বড় বড় যদি কোয়ান্টিটি অর্ডার আসে সেগুলো আপনারা কি করেন?
সব সব যা মানে যা পারুক আপনি যা সম্ভব ওইটাই দেবো আপনাদের।
আরো আরো কি কি নিয়ে কাজ করেন এমনি শীত বাদে?
আমরা জ্যাকেট, টি-শার্ট, পোলো, হ্যাঁ মানে পাঞ্জাবি, মানে সব কাজই করি, মানে আপনার যা অর্ডার দিবেন ওইটাই মানে পাবেন। এখানে সব কাজ চলে, শুধু বললেই হয়নি।
ওই পাশে আর কি সুইং চলতেছে আমাদের সুইং
জি, ওই দুই পাশে সুইং, ওই অনেক আয়রন আয়রন ম্যান আছে, আয়রন ম্যানও সব সব এখানে আমাদের সবই আছে, আপনারা চাইলে নিতে পারেন।
দেখতেই পাচ্ছেন যাকে জ্যাকেটের এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় লেগ কাটিং হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। আপনারা চাইলে কিন্তু এখান থেকে পোলো টি-শার্ট, জ্যাকেট ইত্যাদি সব কিছু করতে পারবেন। এটা মিরপুরে গার্মেন্টস, মিরপুর শেওড়াপাড়া। এখানে কিন্তু সব কিছু সব আইটেম এখানে কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ, এরা কিন্তু দৈনিক দুই তিন হাজার করে মাল কাটে। দেখতে পাচ্ছেন এই যে জ্যাকেটের item, polo item, T shirt item, panjabi item, সব আইটেম কিন্তু এরা করে থাকে।
আমাদের এখানে উন্নত মানের।
তো আপনাদের ভাই এখন যদি আমরা গরমের মনে করেন যে ইয়া আমরা টি-শার্ট কিংবা পোলো শার্ট, তারপর আমরা পাঞ্জাবি অর্ডার দিই, সেক্ষেত্রে আপনারা করে দিতে পারবেন?
জি অবশ্যই।
আমরা যদি সব কিছু কিনে এনে দেই আপনাদের, কিংবা আমরা অর্ডার দিই ডিজাইন অনুযায়ী সব কিছু তো করা যাবে নাকি?
জি জি জি
আর সারা বাংলাদেশে তো আপনারা হোলসেল করেন নাকি কুরিয়ারের মাধ্যমে?
জি জি।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু হোলসেল করা হয়, নিজস্ব ফ্যাক্টরি, নিজেরা প্রোডাক্ট তৈরি করে হোলসেল করে। দেখতে পাচ্ছেন কিছু এক্সপোর্টের আপনার পেডিং করানো আছে, এই যে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট পেডিং, এটা দ্বারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করা হয় এবং হিউজ পরিমাণ কাটিং চলছে, দেখতে পাচ্ছেন। আপনারা যারা যারা প্রোডাক্ট তৈরি করতে আগ্রহী তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে।